আলহামদুলিল্লাহ, দেখতে পারলেন একটি বাইক চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। সামনের থেকে শুরু করে পিছন দিক দেখো, গাড়ি পিছন দেখতো, এই খানা পিছন দিক দে, খানা পিছন দিক দিয়ে। এটা দেখতেই পারতেছেন একবারে ফ্রেশ একটি বাইক চলে যাচ্ছে, নেকেড ভার্সন। দেখেন আমরা কিভাবে পলি লাগিয়ে দিছি, এরপরেও আপনার আবার হচ্ছে পুরো গাড়ি প্যাকেটিং হবে। দেখুন ভালো করে ভাই ইন্ডিকেটর লাইট দেখে দেই। ভাই বলতেছে যে ভাঙা টাঙা আছে না, কারণ ইন্ডিকেটর লাইটই খালি কুরিয়াত গেলে ভাঙে। আমি সামনে থেকে দেখে দিচ্ছি, দেখুন আপনাদেরকে কোনো প্রকার কিন্তু কোনো কিছু নাই, লিভার থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে সব কিছু দেখে দিই। দেখতেই পারছেন আপনারা, আপনাদেরকে দেখিয়ে দেই, এই পাশ থেকে দেখে দিই। দেখুন
ইয়াল্লা, এটা একেবারে ক্যাঙ্কা হয়ে গেল।
অত মারা লাগবে না ভাব। দেখেন একবারে প্যাকেট করে হালে দিছি, যেন কোনো দাগ স্পট না পড়ে। যাক হচ্ছে, এই লাইট দাও। এখন আমরা যাবো কুরিয়ার সার্ভিসের দিক, কীভাবে বুকিং দেয় আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, চলুন। আলহামদুলিল্লাহ, দেখতেই পারলেন ভাই, এক মিনিট হ্যাঁ না ভিডিও বানালে লাস্ট ভিডিও। এই বাইক চলে গেল ব্রাহ্মণবাড়িয়া, এটা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা শুধু বিশ্বাস করেন না তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা। তো অবশ্যই আমাদের এখানে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন। আমরা 15 থেকে 20 হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে আপনারা বাইক কিনতে পারেন আমাদের সাথে, বা 10,000 টাকা বুকিং দিলে আমাদেরকে আপনি বাইক কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। দেখুন এই বাইকটাও কিন্তু পাঠিয়ে দেওয়া হলো। যারা ভালো বাইক কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা Alamin bike corner, Nauli Sathi clinic, Gabtali road, Bogura. অবশ্যই আপনারা আমাদের সাথে কথা বলবেন, ভিডিও কলে গাড়ি দেখে গাড়ি নেবেন, ঠিক আছে? কোনো কষ্ট মানে কষ্টের টাকা কোনো প্রতারক হাজার না পড়ে। দেখতেছেন লুকিং গ্লাস এখানে রাখা আছে, কাগজপত্র সব বুঝিয়ে দিয়েছি। তো যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।